নমস্কার বন্ধুরা, কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটার মধ্যে আপনাদের দেখাবো সাগরিকা একটা প্রোডাক্ট, যেটা সিউইড এক্সট্রাক্ট থেকে তৈরি হয়েছে। এই সিউইড এক্সট্রাক্ট কী এবং ব্যবহার কীভাবে করবেন, ছাদ বাগানের ভূমিকা এবং গুরুত্ব টোটাল বুঝবেন। এবং এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা খুব কাজের। তো বেশি দেরি না করে full video main video main পার্টে চলে যায়। এরপর কীভাবে সাগরিকা কাজ করছে এবং সাগরিকার ব্যবহার এবং কীভাবে ছাদ বাগানে ইউজ করবেন সেটা আপনারা এই ভিডিও থেকে ফুললি জানতে পারবেন।
সামুদ্রিক শৈবাল উদ্ভিদের জন্য সুবিধা দেয়, যা নিয়মিত সার করতে পারে। আপনার বাগানের রুটিনের সামুদ্রিক শৈবাল অন্তর্ভুক্ত করার মাধ্যমে আপনিও আরও শক্তিশালী ও স্বাস্থ্যকর গাছপালা পেতে পারেন। খরা, লবণাক্ততা, কীটপতঙ্গের আক্রমণ এবং রোগের মতো কঠোর পরিস্থিতিতে এই শৈবাল পুষ্টিগুণ এবং সুফল প্রসন্ন বাগানের অভিজ্ঞতা আনবে। চলুন, তরল সামুদ্রিক জৈব সার কী? তরল শৈবাল সার বলতে আমরা যা বুঝি, এটি একটি শৈবালের মাধ্যমে তৈরি উৎসেচক। এটি সামুদ্রিক উপকূল অংশ থেকে লাল শৈবাল তুলে নিয়ে এসে সেগুলিকে ভালো করে ধুয়ে এবং প্রসেসিং করা হয়। পচিয়ে পচানোর পর সেটিকে আমরা ব্যবহার করতে পারি। অ্যাকচুয়ালি এটা ইফকো কোম্পানির সাগরিকার প্রোডাক্ট। আমি এই প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলসে আরও বলবো। প্রথমে জেনে নিই সাগরিকার ব্যবহারের উপকারিতা। সাগরিকা একটি নিরাপদ ও পরিবেশ বান্ধব পণ্য। এর কোনো ফাইটোটিক টক্সিক কোনো প্রভাব নেই এবং সুস্থায়ী বা ছাদ বাগানের জন্য উপযুক্ত। দ্বিতীয়ত, সাগরিকা মেটাবলিক ইনহ্যান্স হিসাবে কাজ করে, ফসলের বৃদ্ধি ও বিকাশে উদ্দীপনা কাজ করে। তৃতীয়ত, সাগরিকা ফলনের বৃদ্ধি, উদ্ভিদের শক্তি, মূল ও অঙ্কুর বৃদ্ধির ও বেশ ফল ফুলের তৈরির সাহায্য করে। চতুর্থত, সাগরিকা ফসলের শারীরবৃত্তীয় ক্ষমতা বাড়ায়, যার ফলে গাছের মাটি এ থেকে আরও বেশি পুষ্টি সংগ্রহ করতে পারে। পাঁচ নম্বর, সাগরিকার বর্তমান গুণ বাড়ায়, ফলে ভালো আকৃতির ফল, রঙের ভালো রঙের ফল এবং ভালো স্বাদের ফল তৈরি করতে সাহায্য করে। সাগরিকা ফসলের চাপ সহনকারী এবং কীটপতঙ্গ বিরুদ্ধে প্রতিরোধক ক্ষমতা তৈরি করে। কীভাবে ব্যবহার করবেন? প্রয়োগের নিয়ম: ভোরবেলায় শিশির বাষ্পীভূত হলে তারপর স্প্রে করুন। প্রথম স্প্রে করবেন উদ্ভিদে যখন টিলারিং হয় বা পাশকাঠি ছাড়ে তখন আপনারা স্প্রে করতে পারেন। দ্বিতীয় স্প্রে করতে পারেন ফুল আসার আগে এবং তৃতীয় স্প্রে করতে পারেন ফুল ফোটার পরের পর্যায়ে। প্রয়োগের মাত্রা আড়াই থেকে পাঁচ এম এল প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করুন, তাতে খুব ভালো সুফল আসবে। সাগরিকা ফসলের উৎপাদন বাড়ানোর জন্য একটি সামুদ্রিক পণ্য। এটি ভারতের দক্ষিণ পূর্বের উপকূলে সমুদ্রের জলে চাষ করা হয়। লাল সামুদ্রিক শৈবাল, এটি সাগরিকার জৈব পণ্য এবং উদ্ভিদের বৃদ্ধি প্রবর্ধক হিসাবে কাজ করে। এর উপাদান কী কী আছে? মোট উপাদান আঠাশ শতাংশ সামুদ্রিক শৈবাল নির্যাস, লাল ও বাদামি রঙের শৈবাল থাকে এর মধ্যে আঠাশ পার্সেন্ট। সঙ্গে থাকে প্রোটিন, শর্করা, অজৈব লবণ এবং অন্যান্য অন্তর্নিহিত পোষক। সিউইড এক্সট্রাক্ট সাগরিকা ছাদ বাগানে খুবই প্রসিদ্ধ। আমরা সাধারণত এটি ব্যবহার করি। ধন্যবাদ বন্ধুরা।